গাছে ডালে থরে থরে ঝুলে আছে রঙিন সব কমলা। পাতার ভাঁজে ভাঁজে থাকা পাকা হলুদ আর সবুজ রঙের কমলা বাতাসে দোল খাচ্ছে। আকারে খানিকটা বড় আর বর্ণিল সব কমলার এই বাগান প্রথম দেখায় কৌতূহলী মনে খটকা লাগতে পারে বিদেশের মাটিতে কিনা। ইউটিউবে কমলার বাগানের ভিডিও দেখে স্বপ্ন বুনেছিলেন রাঙামাটির নানিয়ারচর তৈচাকমা মৌজার হেডম্যান সুদত্ত চাকমা। ৪ বছর আগে রাঙামাটি খাগড়াছড়ি সড়কের পাশে তৈচাকমা দোসর পাড়ায় পরিত্যক্ত জমিতে সহস্রাধিক কমলার চারা দিয়ে গড়ে তোলেন বাগান। এবার শতাধিক গাছে এসেছে ফলন। প্রতিদিনই দূর দূরান্ত থেকে দর্শনার্থী আর ক্রেতারা আসছেন এ বাগানে। ঘুরে দেখা, খাওয়া আর পছন্দের কমলা কিনে ফিরছেন গন্তব্যে। বেকার ও তরুণরাও এমন বাগান গড়ে তুলতে আগ্রহ দেখাচ্ছেন।
অনলাইনে ফেসবুকে দেখলাম কমলাগুলো একটা ধরনের মানে সুন্দর মানে মনোরম দৃশ্য দেখে এখানে উদ্বুদ্ধ হয়ে এখানে আইলাম। তারপর দাদার সঙ্গে আসলাম সকালে রওনা দিয়ে। তারপর এখানে এসে দেখি মনে হয় যে বিদেশের মতো, আমি এখন বিদেশের মাটিতে আছি মনে করতেছি এখন।
অনলাইনে দেখে মানে উদ্বুদ্ধ হয়ে এখানে আসলাম আর কমলা বাগান দেখার জন্য আর সাথে নিয়ে যাওয়ার জন্য কিছু বাসায় মিলে খাবো সবাই মিলে।
বেকার যারা আছে আমি তাদেরকে বলবো বিশেষ করে তারা যাতে হেডম্যানের কাছে এসে পরামর্শ নেয় এবং চারা বিক্রি করতেছে, কিভাবে চারাটা লাগাতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে ফল ধরবে, কিভাবে মনে করেন অত্র অঞ্চল সহ সারা জেলায় সমগ্র জেলায় ছড়িয়ে দিতে পারে, বাইরের থেকে কিনে আনা লাগবে না, তাহলে আর আমাদের এলাকার ফল আমরা এলাকায় খেতে পারবো।
বাগানি সুদত্ত চাকমার কাছ থেকে ৪ লাখ টাকায় কেনা এই উদ্যোক্তা এরই মধ্যে কমলা বিক্রি করছেন ৭ লাখ টাকার। তার আশা অন্তত ১৩ লাখ টাকার কমলা বিক্রির। আকার ভেদে এসব কমলা ২০০ থেকে ৪৫০ টাকায় বিক্রি হচ্ছে।
এবারে মোটামুটি লাভজনক হবে, যেহেতু ফলন ভালো আছে, আর আপনার চাইনা কমলাও ভালো আছে, আর দার্জিলিং ওয়ান এটাও ভালো আছে। আর পাহাড়ের কমলা তো আপনারাও জানেন, পাহাড়ের কমলা মিষ্টিও বেশি, সুস্বাদু, দামেও মানে ভালো রেট পাচ্ছি আমরা। আমরা ছোটোগুলো বেচতেছি 200, আর এরপর একটু বড় সাইজগুলো 250, 300, 750, 700 টাকা এইভাবে বেচতেছি। এটা হচ্ছে মূলত সাইজ অনুযায়ী বেচতেছি, কারণ এক গাছ তো বিভিন্ন ধরনের সাইজ থাকে, এই সাইজ অনুযায়ী আমরা এইভাবে বেচতেছি। আর চায়না কমলাগুলো আমরা বেচতেছি 230, 250 এভাবে বেচতেছি। বর্ষাকালেই পানি উঠছিল, ও মাল তো অনেক নষ্ট হয়ে গেছে। এখন মোটামুটি আমরা 12-13 লক্ষ টাকার মতো একটা টার্গেট দিচ্ছি আর কি।
কমলার আকার ও ফলনে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে উদ্যোক্তাদের। এরই মধ্যে ৪ লাখ টাকায় কমলা বিক্রি আর ১৫ লাখ টাকায় কমলার চারা আগাম অর্ডার পেয়েছেন বাগানি সুদত্ত চাকমা। শুধু সুদত্ত চাকমাই নন, কৃষি বিভাগের সম্প্রতি করা এক জরিপে দেখা যায়, গেল ৩ বছরে ৩ পার্বত্য জেলায় দার্জিলিং ও চায়না জাতের প্রায় ৪৯,৩৬০ মেট্রিক টন কমলা উৎপাদন হয়েছে, যার বাজার মূল্য প্রায় ১,২৩৪ কোটি টাকা। এর মধ্যে ২০২৩-২৪ অর্থবছরে রাঙামাটিতে উৎপাদন হয় ৪,৫০০ টন, যার মূল্য ২১২ কোটি টাকা। বান্দরবানে উৎপাদন হয় ৭,২০০ টন, যার মূল্য ১৮০ কোটি। খাগড়াছড়িতে উৎপাদন হয় ১,৯০০ টন, যার মূল্য ৪৭ কোটি টাকা। ২০২২-২৩ অর্থ বছর রাঙামাটিতে উৎপাদন হয় ৬,২৬০ টন, যার বাজার মূল্য ১৫৫ কোটি। বান্দরবানে উৎপাদন হয় ৬,২০০ টন, যার বাজার মূল্য ১৫৫ কোটি এবং খাগড়াছড়িতে উৎপাদন হয় ২,০০০ টন, যার আর্থিক মূল্য ৫০ কোটি টাকা। পার্বত্য জেলাগুলোতে দার্জিলিং ও চায়না এই দুজাতের বাইরেও বিভিন্ন উৎস থেকে চাষিরা কমলা চাষ করে থাকেন। আকর্ষণীয় সাইজ ও বাজার মূল্য যথেষ্ট ভালো। আমদানি নির্ভরতা কমাতে বিশেষ অর্থকরী ফসলটির চাষাবাদ পার্বত্য অঞ্চলগুলোতে ছড়িয়ে দিতে কাজ করছে স্থানীয় কৃষি বিভাগ।
আমাদের রাঙ্গামাটিতে মূলত দার্জিলিং কমলা এবং চায়না কমলা, এই দুইটা জাতের কমলা মূলত চাষ হচ্ছে। এর বাইরেও জাত আছে, তবে সেই জাতগুলো আসলে আননোন, কারণ এখানে যে বাগানগুলি আছে, এই বাগানের মালিকগণ বিভিন্ন সোর্স থেকে তাদের চারা সংগ্রহ করছেন এবং সেই নামগুলি তারা নিজেরাও জানেন না, যার কারণে আসলে এখানে কি কি ভ্যারাইটি আছে সেটা সঠিকভাবে বলা মুশকিল। এখানে এই বিভিন্ন ভ্যারাইটির আপনার প্রায় 600 হেক্টর জমিতে কমলার বাগান আছে এবং এবছর কিন্তু কমলার বেশ ভালো বিয়ারিং হয়েছে এবং এর যে সাইজ, আকর্ষণীয় সাইজ, বাজার মূল্য যথেষ্ট ভালো। তা আমরা প্রত্যাশা করতেছি যে 600 হেক্টর জমি থেকে আমরা প্রায় 8500 মেট্রিক টন কমলা পাবো এবং এটার অ্যাভারেজ ভ্যালু ধরলে আমরা প্রায় 210 কোটি টাকার কমলা থেকে আমরা আয় করতে পারবো বলে আমরা প্রত্যাশা করতেছি।
দেশের এক দশমাংশ অঞ্চল পার্বত্য চট্টগ্রামের বিস্তৃত পতিত জমিতে কমলার আধুনিক বাণিজ্যিক চাষাবাদ বাড়ানো গেলে কর্মসংস্থান বৃদ্ধি সহ আমদানি নির্ভরতা কমবে। একই সাথে স্থানীয় অর্থনীতির সাথে সমৃদ্ধ হবে জাতীয় অর্থনীতিও। এজন্য সরকারি বেসরকারি পৃষ্ঠপোষকতা চান এ খাত সংশ্লিষ্টরা।
4 বছর আগে শুরু করছি বাগানটা, 1000 মতো গাছ আছে আমার, মানে গুনতে পারি না আমি, গুনতে গুনতে ভুলে যাই। 4 বছর মানে আরও বেশি হবে, 1000-এর বেশি হবে চারা, ছোটো বড় মিলাইয়া। তো এখানে 4 লাখ টাকা বিক্রি করলাম আর কি এবারে। চারা তো এখন চারা রেডি করতেছি, দেখি কতটুক যায়, হয়তো 15 লাখ টাকার মতো টার্গেট আছে আমার। এর তো কি আমি মূলত ওই ইউটিউবে কমলার ভিডিওগুলো দেখতাম আমি, বাগানের ভিডিওগুলো আর কি, বিশেষ করে রফিকুল ভাইয়ের এই বাগানে ওই যে ইয়াতে এই চুয়াডাঙ্গা, ওই বাগানগুলো মানে ফোনে দেখতাম আমি ইউটিউবে। ওখান থেকে দেখতে দেখতে মানে আমার চিন্তা হলো আমি বাগান করব, এর থেকে বাগান করা মূলত। আমি তো এই এলাকার অনেক ইয়েকে বলছি আমি, মানে এখানকে দোকানে বসে বসে থাকে, কাজ করে না, তো একটা হ্যাটম্যান একটা কাজ করতেছে এখানে, আর তোমরা থাকো এখানে ঘুরে ঘুরে আসো বাগান করো বলি। এভাবে অনেকজনকে বলছি আমি, করবে মনে হয় এবার করবে কিছু, চারা অর্ডার দিছে অনেক, করবে এলাকায়ও করবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।